সাত দফার নির্বাচন শেষ এবার শুধুমাত্র ফলাফল প্রকাশের অপেক্ষা তার আগেই বাঙালির পছন্দের মিষ্টিতেও রাজনীতির রং কথাটা শুনতে অবাক লাগলেও এটাই এখন সত্যি বাঁকুড়া শহরে শহরের জুনবেদিয়ায় একটি মিষ্টির দোকানে এখন সহাবস্থান করছে পদ্ম ঘাসফুল এবং কাস্তে হাতুরি তারা এমনকি দামেতেও তারা সহাবস্থান করছেন এবার জেলা দুটি কেন্দ্রেই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা প্রবল এ কথাকে মাথায় রেখেই জুনবেদিয়ায় ওই মিষ্টির দোকানের শোভা পাচ্ছে বিজেপি তৃণমূল আর সিপিআইএমের প্রতীক চিহ্নযুক্ত মিষ্টি নিজেদের রাজনৈতিক বিশ্বাস নিজেদের পছন্দের প্রতীক চিহ্নযুক্ত মিষ্টি কিনে হাসি মুখে বাড়ি ফিরছেন ক্রেতারাও ওই মিষ্টির দোকানের মালিক জয়দেব বরাট বলেন ভোটের আবহে তারা মিষ্টির মাধ্যমে সম্প্রীতির বার্তা দেওয়া চেষ্টা করছেন কম বেশি সব প্রতীকযুক্ত মিষ্টি বিক্রি আছে তবে এই মুহূর্তে পদ্মফুলযুক্ত মিষ্টি চাহিদাই নাকি বেশি তবে এত সবের পরেও মূলত খোয়া এবং সন্দেশের সঙ্গে সার্টিফাইড রং ব্যবহার করেই এই মিষ্টি যে তৈরি করা হচ্ছে তাও জানাতে ভোলেননি তিনি আরামবাগ টাইমসের রিপোর্ট ये तो शानदार है तो मैंने सुना ही हमारा इन्होंने गौर ये राउंड তো আমরা দেখছি এখন এখানে মানে সব রকমই আমাদের বিজেপি টিএনসি সিপিএম কংগ্রেস সবগুলোই দেওয়া হচ্ছে কিন্তু সেই অনুপাতে কোনোটা কম কোনোটা বেশি তো বিজেপিরটাই খুব একটা মানে দেখছি মার্কেটে এখন চলছে যেই দেখছে সেই নিয়ে যাচ্ছে বিজেপি একটা করে তো মোটামুটি সবগুলো রেসপন্সেই ভালো কি মনে করছেন এই মিষ্টিটা মিষ্টিটা আসার পেছনে কারণ হচ্ছে দেখছি যখন কিছুতেই মানুষ রঙের সাথে কালারের সাথে এবং খাবারের সাথেও সবকিছু জিনিস মিশিয়ে পড়ছে তখন আমরা দেখছি কেন বাংলাতে মিষ্টিটা আমাদের পিছিয়ে পড়বে তার জন্যই মিষ্টিতে আমরা এই জিনিসটা নিয়ে আসার চেষ্টা করছি প্রতীক হ্যাঁ দলীয় প্রতীক এবং আমাদের প্রত্যেকটা সিজনেলি করে মানে ইন্ডিপেন্ডেন্স যেহেতু মিষ্টি আমরা করি এই এইসব টাইপেরই তো এটাই আমাদের একটা মোটিভ রেসপন্স খুব ভালো এটা মেনলি আপনার খোয়া আর সন্দেশ দিয়ে আমাদের হ্যাঁ এগুলো আমাদের সব সার্টিফাইড কালার আছে এগুলো কোনো মানে আর্টিফিসিয়ালি কোনো নর্মাল কালার নয় এগুলো এগুলো সব এফএসএস এর সব সার্টিফাইড কালার একদম ব্যবসায়ী হিসেবে কি বলবেন কি মনে হচ্ছে আমি বলবো দেখুন আমাদের এটা গণতান্ত্রিক অধিকার ভোট নিজের নিজের সবাইকার নিজের নিজের ভাবনা চিন্তাতে দেওয়া উচিত তো ভালো মানে আমাদের দেশ গঠন করার জন্য সবাইকে এক একতা বোধ হয়ে ভোটটা ভালোভাবে করা উচিত সেই জন্য আমরাও সেই জিনিসটা সঙ্গে মানুষের মানে অনুপ্রেরণা নিয়ে পড়েই মানুষের কাছ থেকে জেনে পড়ে সেই জিনিসগুলো আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করছি চাহিদা বেশি চাহিদা খুব কম বেশি করে সবগুলোরই আছে কিন্তু এখন যেটা দেখছি আমাদের বিজেপি চাহিদাটা একটু বেশি আমার নাম জয়দেব বরাট